बादल ने जब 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 बदले हैं तेवर, आया है तब तब मेरे ज़ुबां पर। नारा ए तकबीर अल्लाहु अकबर, नारा ए तकबीर अल्लाहु अकबर। মোটামুটি আওয়াজ দিলে হবে, বেশি জোরে দেওয়ার দরকার নেই, ঠিক আছে শোনা? চলো। बादल ने जब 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 बदले हैं तेवर, आया है तब तब मेरे ज़ुबां पर। बादल ने जब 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 बदले हैं तेवर, आया है तब तब मेरे ज़ुबां पर। नारा ए तकबीर अल्लाहु अकबर, नारा ए तकबीर अल्लाहु अकबर, नारा ए तकबीर अल्लाहु अकबर, नारा ए तकबीर। এই লোকটা একটু কিপটে বানাতো, ও টাকা টাকা দেয় না, বুঝতে পারেনি? আমি খরচা করে বসে রয়েছি, এইবারে বেশি আওয়াজ দেওয়ার দরকার নেই, অল্প অল্প দিলেই চলবে। তোমরা খুব কষ্ট।
আচ্ছা বিনা বিনা টাকায় কিরম জোর দিস বলো দিন ভাই, বিনা টাকায় কিরম জোর দিস বলো দিন?
হুম, ও মনে ওরা মনে করে খুচরো করার রয়েছে কিন্তু দেবে, দেখেছ?
তাই করছি তাই।
ওরা মনে করে টাকা এখান থেকে যাবে, ওই জন্য ওরা বলেছে। তারা আসতে দেখা যাচ্ছে তুমি তো কিপটে লোক, হাড় কিপটে, শুধু কিপটে না, বুঝতে পারছো?
আচ্ছা মানে ভাই যে ভাই যে ব্যাটারি চার্জ দিয়েছে আমি তো জানি না যে সাউন্ডটা কি জন্য।
नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया अखलाक, पहनाया अखलाक, ईमान का ज़ेवर। I love you, I love you आका, I love you मौला। আমি মেদিনীপুরের পাশে একটা প্রোগ্রাম করেছি, আর এখন যেই বলি যে I love you, একটা বাচ্চা বলছে I love you two. সহ্য করতে পারেন আপনি? আমি বলি হ্যাঁ বাবু, কোথার থেকে শিখেছিস? তা তোর শফিক দেখো কে কে হাত তুলে দিন দেখি। একটা হাত তুলে, যেগুলো চালাক আছে। যেই বলি যে কোথার থেকে শিখেছিস, বলে কেন শফিক দেখেছি। বুঝতে পারেননি? সব ওখান থেকে শিখেছে। দেখবা না, হ্যাঁ শোনা। नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया अखलाक, पहनाया अखलाक, ईमान का ज़ेवर। I love you आका, I love you मौला, I love you आका, I love you मौला। नारा ए तकबीर, नारा ए तकबीर, अल्लाहु अकबर। তুমি একটা দেবে আর আমি একটা দেব, ঠিক আছে ভাই?
তাহলে কত হচ্ছে? কুড়ি টাকা।
হ্যাঁ, তুমি একজনকে আমি একজন, চলো মাশাআল্লাহ।
ঠিক আছে।
সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতর। জোরে হবে না সুবহানাল্লাহ, জোরে হবে না। সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতর। জোরে হবে না সুবহানাল্লাহ, আরো জোরে হবে সুবহানাল্লাহ। সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক উমর উসমান হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতর। যাদের দিলেতে যাদের দিলেতে আছে আল্লাহ পয়গম্বর, যাদের দিলেতে আছে আল্লাহ পয়গম্বর। নারা এ তাকবীর আল্লাহু আকবার, নারা এ তাকবীর আল্লাহু আকবার, নারা এ তাকবীর।
ঠিক আছে, হ্যাঁ তুমি ওই ছোট্ট বোনটাকে দাও।